আন্দোলনে আমাদের যে বোনেরাও, ছাত্রী যারা যারা মাঠে নেমেছিল এই অবৈধ সরকারকে পদত্যাগের জন্য এবং সকলের প্রচেষ্টায় তাদের সহযোগিতা করার জন্য মারাও নেমেছিল। তো আজকে যে আমাদের এই স্বাধীনতা আমরা অর্জন করেছি, সেই স্বাধীনতা অর্জন করার জন্য সবারই ভূমিকা আছে, বিশেষ করে ছাত্র সমাজের। তো এখন আমাদের দেশনায়ক তারেক রহমান বলেছেন যে বোনেরা আমাকে দায়িত্ব দিয়েছেন যে নারীরা, অন্তত আমাদের অনেক ভাইরা, মানে কত ভাইয়েরা বোনেরা যে মারা গেছে আপনারা তো মানে বেহিসাব, সরকারি হিসাব তো একটা হিসাব, কিন্তু মানে ওই যে হেফাজতের একটা ঘটনা শুনেছিলাম না, ও তাকেও মনে হয় ছাপিয়ে গেছে, এইভাবে মানে মারা গেছে আমাদের সেই লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি এই আজকের এই স্বাধীনতা। সো সেই ভাইদের আত্মারও, আমাদের সন্তানদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আমাদের দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমি গত পরশুদিনও গিয়েছিলাম দেখা করতে, তাদের একটাই নির্দেশনা যে তুমি এই মেয়েদের পাশে দাঁড়াও, যারা ছাত্রী, সাধারণ ছাত্রী এবং যে মাগুলা রাস্তায় নেমে এই বর্বর হামলার শিকার হয়েছে, নারী হিসাবে তুমি তাদের পাশে দাঁড়াও, যে আমার দল তাদের পাশে আছে। দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আমি এসেছি, তাদের যতখানি সহযোগিতা করা লাগে, যদি চিকিৎসা চায় চিকিৎসা বা আর্থিক সহযোগিতা, সেই সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। চিকিৎসার ব্যবস্থাও আমাদের করছে, আমাদের ডাক্তার ভাইরা আছে এবং আমাদের দলের থেকেও করছেন চিকিৎসার ব্যবস্থা। আর আর্থিক সহযোগিতা যারা চিকিৎসা নেবে না তাদের আমরা আর্থিক সহযোগিতা, কেউ আমরা খালি হাতে কোনো জায়গায় যাচ্ছি না। সব সময় হামলা মামলার শিকার, কিন্তু তারপরেও আমরা বলেছি যে আমরা যেন সেটা না করি, বরং আমরা যেন এটাকে প্রতিহত করি। আর আমাদের ভাইরা সেটাই করছেন, যেখানে হামলার মানে ওরা শুনতে পাচ্ছে সেখানে প্রোটেক্ট করার জন্য চেষ্টা করছে। যদি আমরা প্রতিহিংসা পরায়ণী হতাম তাহলে তো আওয়ামী লীগ আর আওয়ামী লীগ থাকতো, তাহলে আমরা বিএনপি হলাম কি করে? আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে এটাই পার্থক্য যে আমরা একটা মানে শান্তিপূর্ণ সুস্থ, আমরা সুস্থ ধারা রাজনীতি করি। আগের আসার সময় আমাদের প্রত্যেকটা প্রোগ্রাম যখন আমরা করতাম, আমাদের ছেলেপেলের উপরে অনেক হামলা হতো, যেহেতু প্রোগ্রামগুলো করতে না পারি আমরা, ওরা নিশ্চিন্তে আমরা প্রোগ্রাম করতে পারিনি। আর আজকে তো প্রশাসনই আমাদেরকে মনে হয় পাহারা দিচ্ছে, অন্তত প্রাণ ভরে ছেলেমেয়েগুলা আনন্দ উল্লাস করে প্রোগ্রামে আসতে পারছে এবং আমরা প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছি, কথা বলতে পারছি টেলিফোনে। আপনারা জানেন যে আপনারা যে সাংবাদিক ভাইরা গণমাধ্যম আছেন, আপনারাও তো, আপনাদেরও স্বাধীনতা ছিল না, আপনারাও ছিলেন বন্দী অনেকটা। কারণ আপনারা যদি স্বাধীনভাবে আপনাদের গণমাধ্যম চালাতে যেতেন, আপনাদের হয় বন্ধ করে দিত মিডিয়া, না হলে আপনাদের চাকরিচ্যুত করা হতো। তখন আপনাদেরও যেমন ভালো লাগছে, আপনারা প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছেন, আমরাও অন্তত প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছি। অন্তত মনে হচ্ছে বুকের মধ্যে একটা পাথর বসেছিল, সেই পাথরটা নেমে গেছে। তো এটাই আমাদের একটা বড় প্রাপ্তি। এরপরে ইনশাল্লাহ আপনারা আমরা সকলে মিলে দেশটাকে একটা মানে স্বাধীন দেশ হিসাবে গড়ে তুলব।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি কিন্তু ইন্দিরা দলের সভানেত্রী আফরোজা আব্বাস, জেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক হচ্ছেন।
হ্যালো।
অন্ধকার।
ও তারপরে আঘাতটা পাইছে কোথায়, ঢাকাতে নাকি এখানে?
আচ্ছা ভাই, কথা বলেন না কেউ, হ্যাঁ? এই লাল বন্ধ করেন, এটা বন্ধ, এটা বন্ধ করেন। আরে ভাই, এটা তো পত্রিকায় যাবে, আপনার তো ছবি টিভিতে যাবে, বুঝলেন না?
এই কথা কম, এই রানা কথা হচ্ছে।
আমার একটু ক্যামেরার ভিতর রাখো।